ভুইটি তো পানি দেওয়ার দরকার, যাই সোলারের দিকে একটু। এই এখানে একা একা বসে কি করছিস?
এই তো বসে আছি।
বসে তো আছিস, মনে হচ্ছে মাথায় অনেক টেনশন।
হ্যাঁ রে, সোলার অনেক ভুঁইতে পানি দিয়ে দিচ্ছে না।
কেন কেন?
জানি ভুঁইতে পানি দিয়ে দিচ্ছে না।
আমারও তো পানি দেওয়ার দরকার, চল দিনই দুইজন যাই।
চল।
বিটা তুই পানি দিয়ে দিস না কেন?
টাকা দেওয়ার খোঁজ নেই, পানি দেওয়ার বেলায় আগে আগে। যে কোনোভাবে ঈদের তাড়াতে হবে কেনতে। বিটা পানি তো দিব, সোলার তো গিয়েছে নষ্ট হয়ে,
একটুক্ষণ আগে তুমি মুরাদের পানি দিয়ে দিলে আর আমাদের বেলায় সোলার নষ্ট হয়ে গিয়েছে।
একটুক্ষণ আগেই নষ্ট হয়ে গেল পানি দেওয়ার পরে।
কি নষ্ট হয়ে গেছে একটু বলো দিনি।
পানি টানি কিছু দেওয়া হয় না, যাই বলে গে পানি দেওয়া তো। বিটা পানি দেবো আমি ভইতি।
বিটা সোলার তো নষ্ট হয়ে গিয়েছে, এরাও পানি দিতে এনে
কেন? একটুক্ষণ আগে দেখলাম তুমি সেই মুরাদ নাকি ফুরাদ তার পানি দিয়ে দিলে ভুইতি, আমাদের তিনজনের বেলা নষ্ট হয়ে গেল।
একটুক্ষণ আগে নষ্ট হয়ে গেছে পানি দেওয়ার পরে।
এত তাড়াতাড়ি হয়ে যায় নষ্ট তোমার এই সোলার? তা কি নষ্ট হয়েছে একটু শুনি।
বিটা সোলারে তো হাওয়া নেই,
সোলারে আবার হাওয়াও থাকে?
এখন বাংলাদেশ ডিজিটাল, সোলারও কই ফেলাইছি ডিজিটাল।
ও আচ্ছা বুঝলাম।
বিটারা তোমরা কাল কইছে না,
না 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 বেটা, ভুট্টা আমার আসছে রোদে পুড়ে গেল, ভুঁই শুকিয়ে একদম কাঠ হয়ে গিয়েছে, ভুট্টা গাছটা আমার লাল হয়ে যাচ্ছে। অত টাকা দিয়ে লাগাইছি এই কি হচ্ছে মেরে ফেল দেওয়ার জন্য জিনিসটা, তুমি পানি দিয়ে দেবো না মানে?
তাহলে তুমি হাওয়া আইন দাও।
কেন হাওয়া তো উঠছে, ওখান থেকে ধরে এনে ভরে দাও।
এই হাওয়া সেই হাওয়া নাই, এই হাওয়া হচ্ছে আলাদা হাওয়া, যা এর মধ্যে দেখছো না কত বড় করে বানি থইছি, হাওয়া ঢোকাতে হয়।
হাওয়া
দেখো এমনি নাল ছিল, কোন শালা চোর এসে সব চুরি করে নিয়ে গিয়েছে। ওই জন্য হাওয়া একটু ঝামেলা। ওই ইন্ডিয়াতে তোমার ইয়ে আনতে হয়, গাড়ি আইনে ওই একবার ওই ওখানে দাঁড়াই, ওখান থেকে আবার পাইপের সাহায্যে তোমার ঢুকাতে হয়। গাড়ি অর্ডার দিয়েছি, বিশ দিন পর আসবে।
আমরা কি মুইতে পানি দিব নাকি?
তাহলে কি আর করার, বিশ দিন যখন পরে আসছে মুইটাই দাও গা পানি, আমি না একটু মুইতে সাহায্য করে দিব নি।
এ কোন পাগল, মুইতে আবার পানি দেওয়া যায়?
তুমি তা বললে মুইতে পানি দেওয়ার কথা, আমি বললাম? হ্যাঁ।
এই শোন, এ যে আইটা, এ মনে হয় ভুঁইতে পানি দিয়ে দেবে না নে। চল মসজিদে যাই, যে আল্লাহর কাছে কান্দাকাটি করি গে, দেখা যাচ্ছে আল্লাহ আমাদের একমাত্র ভরসা এখন।
ঠিক ঠিক, চ চ।
যা রে, ঈদের মন করলাম টাকা মাকা দেয় না, পানি দিব না, এরা তো দেখছি আল্লাহর কাছ কানতে গেল। আমার ব্যবসাটা মনে হয় লাটে উঠে গেল। যাই হয় হোক, আর একজন যদি কইরে যায়, ওই সে মুরাদেরই পানি দিয়ে খাবো নি, আর কি করবো।